আমরা সবাই জানি আরামবাগ টিভি, নামটা কি একটু জোরে বলুন। শফিকুল ইসলাম আমাদের সম্পদ। একটু জানিয়ে দিতে চাইছি মাননীয়াকে, বাংলার সম্পদ। ভুলটাকে ভুল বলে দেখায়, ঠিকটাকে ঠিকভাবে দেখায়।
জামিনের বিষয়টা এসছে, কেস নথিভুক্ত রুজু রয়েছে, ফোন সিজ রয়েছে, ফোন সিজ রয়েছে। সুতরাং এটাকে যেভাবে জাহির করার চেষ্টা হচ্ছে যেন কিছুই হয়নি, কিছু হয়নি, কোনো অন্যায় নেই চাচার। কিন্তু আমি বলছি চাচার যে ভিডিও আমি পরবর্তী সময় পেয়েছি, আমি জোর গলায় বলবো চাচা অপরাধী। এই ধরনের কাজ চাচার কাছ থেকে আশা করা যায় না। রমজান মাস চলছে, হ্যাঁ রমজান মাস, মহিলাদের দিকে তাকানো যায় না, এই করা যায় না, কত ফতোয়া, কত ফতোয়া, বাংলাদেশে তো কত ফতোয়া জারি হয়ে গেছে, মহিলারা বাজারে আসবেন না। তো সেই মহিলার ছবি তুলতে খুব ভালো লাগছে না চাচা? খুব ভালো লাগছে। কথা বললেই খুব অপরাধ। মুসলিম ছেলে হয়ে কেন চাচার দুর্নাম করছি? আমার চাচা দুর্নাম করে অপকর্ম করে বেড়াবে, আর শফিকুল ইসলাম সেটাকে সহ্য করবেন? সেটা পরবর্তী সময় প্রমাণ এলেও কথা বলবেন না শফিকুল ইসলাম, তাই না? চাচা বলে, মুসলিম বলে। আমি আলবাত কথাগুলো বলে যাব। এই চাচাদের জন্য আজকে সমাজে এইরকম অবস্থা হচ্ছে, আর মুসলমান সম্পর্কে আজকে অন্যদের এই ধারণা তৈরি হচ্ছে। আরো কত কি সব ব্যাখ্যা শুনছিলাম, কে বলছেন কোথায় মোটরসাইকেল কোথায় গ্যারেজ করেছিলেন, সেখানে মোবাইল অন ছিল, তো উনি বুঝতে পারেননি ক্যামেরা অন হয়ে গেছে, তাই ওখানে অন রয়ে গেছে। আচ্ছা, এটা এটা কি মনে হচ্ছে আপনাদের যে মোবাইলটা অন হয়ে গেছে উনি বুঝতে পারেননি? এখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে উনি ছবি তুলছেন, তারপরে দেখবেন ক্যামেরা আস্তে আস্তে ঘোরাচ্ছেন। এটা বাইরে অন থেকে যাওয়া ক্যামেরা, বাইরে অন থেকে যাওয়া ক্যামেরা, উনি ক্যামেরা ঘোরাচ্ছেন, তারপরে ক্যামেরা এ করছেন, ন্যাকামো হচ্ছে, উল্টোপাল্টা বললেই হয়ে যাবে, বাইরে অন করা ক্যামেরা। হ্যাঁ, আরামবাগ টিভিকে ভুল প্রমাণ করার চেষ্টা, কিছু হয়নি। আজকের দিন আমার বলতে ইচ্ছে করছে, খুব দুর্ভাগ্য লাগছে আমার, আমি কখনো আইনকে হাতে তুলে নেওয়াকে সাপোর্ট করি না, আমি কখনো কোনো আইনকে হাতে তুলে নেওয়া সাপোর্ট করি না। সেই জন্য এই মহিলার সম্পর্কে আমি কথা বলেছিলাম যে আপনি মনে করেছেন যে আপনার অন্যায়, মানে উনি অন্যায় করেছেন, আমি যা ভিডিও দেখতে পাচ্ছি হয়তো অন্যায় হয়েছে বিষয়টা, হয়তো কেন দেখতে পাচ্ছি এটা এটা কাম্য না, উনি যে মন নিয়ে এই রেকর্ডটা করে থাকুন না কেন, মহিলা যে অবস্থায় যেভাবে রয়েছেন ওইভাবে ছবি তোলার অন্য অর্থ বোঝায়। তাও বলেছি যে এই মহিলা হাত তোলাটা আমি এটাকে সাপোর্ট করি না, কারণ আইনকে হাতে তুলে নেওয়াটা আমি সাপোর্ট করি না। কিন্তু আজকের দিনে বলতে ইচ্ছে করছে, এছাড়া কোনো উপায় ছিল না। এই তো পুলিশের, এই তো মানে জামিন টামিনের ব্যাপার, এই তো হলো পুলিশি পদক্ষেপ। অ্যারেস্ট শুনলাম, আবার নাকি জামিন হয়ে গেছে। তো মানুষ কি করে পুলিশের উপরে ভরসা রাখবেন? আজকে দুঃখে থেকে কথাটা বলছি, আক্ষেপ থেকে কথাটা বলছি। আমি এই আইন হাতে তুলে নেওয়ার তুলে নেওয়ার ঘোর বিরোধী, যে কেউ কিছু করলে তাকে আইনে মোকাবিলা করো, কেউ তার উপরে আঘাত করো না, হাত তুলো না। আমি এটা বলে আসছি, দুদিন ধরে এই কথাটা বলে আসছি, কিন্তু আজকের দিনে যখন আমাকে এইভাবে টার্গেট করা হচ্ছে, আরো বিশেষ করে দেখতে পাচ্ছি এরকম একটা সত্যকে চাপা দিয়ে মিথ্যা প্রমাণ করে একটা মিথ্যা কিছু বলে আমাকে একটা হেয় করার চেষ্টা হচ্ছে কোন একটা অংশের তরফ থেকে, কোন অংশ বলতে কি এই অংশের তরফ থেকে।
আজকের দিনে আমার কোথাও যেন বলতে চাইছে মনটা, কিন্তু বলতে গিয়েও হয়তো মুখে আটকাবে, কিন্তু তবুও বলতে চাইছে যে মহিলা যা করেছেন ঠিক করেছেন। এইসব লোকেদের এইভাবেই শাস্তি দেওয়াটা উচিত, কারণ এরা আইনকে বুড়ো আঙুল দেখানোর চেষ্টা করেন। আইনে কিছু ব্যবস্থা হলে সেগুলোকে অস্বীকার করে নিজেকে বিরাট বাহবা দেওয়ার জাহির করার চেষ্টা করেন। এইসব লোক যদি সমাজে এখনো বুক ফুলিয়ে ঘোরার চেষ্টা করেন, এত বড় একটা অপরাধ করা সত্ত্বেও, মহিলার এইভাবে ছবি তোলা সত্ত্বেও, তাহলে এইসব লোকের যখন আইন কিছু করতে পারছে না, তখন ক্ষোভের জায়গা থেকে মহিলারা তো এইসব তো করবেনই। আজকে আমার এই কথাটা এই এতক্ষণ পর, আজকে তিন দিন ধরে এই, এই কথাটা বল মানে বলতে বলতে আস্তে আস্তে আমাকে আজকের দিনে এই কথাটা আমার মুখ দিয়ে কষ্ট হলেও বলতে মানে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে যে যা করেছেন এই মহিলা ঠিক করেছেন, ঠিক করেছেন। অনেক ক্ষোভের জায়গা থেকে, খেদের জায়গা থেকে আমি কথাটা বলছি।